এ জগতে আমি কারো মনের মতো না, আমারে কেউ ভালোবাসে না। আমার একটাই দুঃখ, আমার একটাই কষ্ট, আমার একটাই দুঃখ, আমার একটাই কষ্ট, এ জগতে আমি কারো মনের মতো না, আমারে কেউ ভালোবাসে না। হায় রে, আমারে কেউ ভালোবাসে না। আন্ধার রাইতে আমি যখন একা ঘরে থাকি, কষ্টগুলো দরজায় আইসা করে ডাকা ডাকি। হো হো, আন্ধার রাইতে আমি যখন একা ঘরে থাকি, কষ্টগুলো দরজায় আইসা করে ডাকা ডাকি। আশেপাশে দুঃখের ছায়া, নিত্যদিন বাড়ায় মায়া। আশেপাশে দুঃখের ছায়া, নিত্যদিন বাড়ায় মায়া। শত কষ্টে আমি কারো সান্ত্বনা পাই না, আমারে কেউ ভালোবাসে না। হায় রে, আমারে কেউ ভালোবাসে না। স্বার্থে ভরা মানুষের মন বুঝে ওঠা দায়, সুযোগ পেলে করে আঘাত বুকের কলিজায়। ও স্বার্থ ভরা মানুষের মন বুঝে ওঠা দায়, সুযোগ পেলে করবে আঘাত বুকের কলিজায়। আকাইদের সবই ফাঁকি, নাই রে কিছু জানার বাকি। আকাইদের সবই ফাঁকি, নাই রে কিছু জানার বাকি। এ দুনিয়ায় দুঃখের দুঃখী কেউ তো কারো না, আমারে কেউ ভালোবাসে না। হায় রে, আমারে কেউ ভালোবাসে বাসে না। আমার একটাই দুঃখ, আমার একটাই কষ্ট, আমার একটাই দুঃখ, আমার একটাই কষ্ট, এ জগতে আমি কারো মনের মতো না। আমারে কেউ ভালোবাসে না, হায় রে, আমারে কেউ ভালোবাসে না।